সরকার বলেছে সরকার প্রস্তুত, নির্বাচন কমিশন বলেছে নির্বাচন কমিশন প্রস্তুত। আমাদেরকে বিশ্বাস করতে হবে, আস্থা রাখতে হবে।
সমাজকল্যাণ এবং মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা শারমীন এস মুরশিদ বলেছেন, ঘোষিত সময়ের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হবে। সরকারের চেয়ে বেশি প্রস্তুতি নিচ্ছে নির্বাচন কমিশন। তিনি বলেন, সুষ্ঠু নির্বাচনের ক্ষেত্রে রাজনৈতিক দলগুলোকে শক্তিশালী ভূমিকা রাখতে হবে।
সরকার বলেছে নির্বাচন হবে, বলেছে নির্বাচন হবে। সরকার বলেছে সরকার প্রস্তুত, নির্বাচন কমিশন বলেছে নির্বাচন কমিশন প্রস্তুত। আমাদেরকে বিশ্বাস করতে হবে, আস্থা রাখতে হবে। এই কাজটা সুন্দরভাবে করতে হলে সবচাইতে বড় দায়িত্ব রাজনৈতিক দলগুলোর। তাদেরকে গণতান্ত্রিক আচরণ, সহনশীলতা এবং সুন্দরভাবে সঙ্গতভাবে তাদের দায়িত্ব পালন করতে হবে।
মঙ্গলবার বিকেলে রংপুর মেডিকেল কলেজ অডিটোরিয়ামে 'নারী শিশুর সুরক্ষায় জনতার কাতারে সরকার' শীর্ষক প্রোগ্রামে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হওয়ার আগে গণমাধ্যম কর্মীদের এসব কথা বলেন তিনি।
আমরা জানি নির্বাচনে কি অরাজকতা হয়। আমার প্রত্যাশা রাজনৈতিক দলগুলোর কাছ থেকে যে তারা এমন একটা পরিবেশ তৈরি করবে যে রাষ্ট্রের খুব কষ্ট পেতে হবে না একটা সুশৃঙ্খল পরিবেশ রক্ষা করতে।
এ সময় প্রতিটি অঞ্চলের জুলাই যোদ্ধা সহ অন্যান্য কমিটিকে নিয়ে নারী ও শিশু নির্যাতন দমন করতে একযোগে কাজ করা হবে বলেও জানান উপদেষ্টা। এ সময় জেলা প্রশাসনের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
নির্বাচন হবে, তার জন্য ব্যবস্থাপনা চলছে। প্রস্তুত সরকার এবং নির্বাচন কমিশন আমাদেরকে আশ্বস্ত করেছে তারা প্রস্তুত। সবকিছু নিয়ে বিতর্ক আছে, কোনো না কোনো দল কোনো না কোনো কাজ অপছন্দ করে, সেটা নিয়ে আমাদের ভাবলে চলবে না। আমরা স্পষ্টত আমাদের পরিকল্পনা নিয়ে এগুচ্ছি।
জান্নাতুল তুবা, নিখাদ খবর।